কোন সবাই উনি বলেছিল আমি শুধু এই কথাটা বলার জন্য আর বাকিরা কাদিয়ানি কাদিয়ানি মানে মুসলমান না উনি এটা আপনার পাশ নিচে কতটুকুন মাটি আছে ওটা আপনি চিন্তা করেন আপনার বাড়ির বাঘটা তো আমার বাড়ি নাকবালি খুব ভালো করে আপনার হাতে তৈরি করছে সাংগঠনিক আপনি যাদেরকে নিয়ে সংগঠন আসা করতেছেন আমার নাকবালি কেউ করতেছেন আপনার বামে ডাকাত একদিন পর পর একটা একটা টানতে নিয়ে যায়

ওনাদের মাঝখান থেকে বললেন বাবাই আমরা আশাবাদ ব্যক্ত করি ওনাদের পাশে থাকবেন ওনাদের পাশে থেকে স্বাভাবিক সহযোগিতা করবেন আমরা নাকবাই বাসি ইনশাল্লাহ সার্বিকভাবে সবাইকে নিয়ে আমাদের পাশে আছি আগামী দিনে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি আসসালামাইকুম